হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মায়া বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর মনে আপনার জন্য আপনি মায়া তৈরি করতে পারবেন এবং আপনার মায়ায় তাকে পাগল করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক, বয়সে আপনার ছোট হোক, সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এবং সম্পর্কে আপনার সে ভাবি হোক, চাচি হোক, খালাতো বোন হোক, মামাতো বোন হোক, চাচাতো বোন হোক, এক কথাই যে কেউ হোক, কোনো সমস্যা নাই। সম্পর্কে আপনার যে কেউ হতে পারে এবং সে বয়সে আপনার বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটির দ্বারাই আপনার যে নারীকেই পছন্দ হবে সেই নারীর উপরে প্রয়োগ করে তাকে আপনি আপনার মায়ায় পাগল করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে আপনাকে তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দিবে এবং যখন আপনার যেইটা প্রয়োজন হবে তাকে শুধু হুকুম করবেন, আপনার মুখের কথা বলতে দেরি হবে, আপনার মুখ থেকে কথাটি বের হতে দেরি হবে, কিন্তু তার সেই জিনিসটা করতে দেরি হবে না। আপনি যেভাবে যখন যেখানে ডাকবেন এবং যখন যেটা চাইবেন এবং যখন যেটা আপনার প্রয়োজন হবে তাকে মুখের কথা বলা মাত্র তার সর্বোচ্চ দিয়ে আপনার সে সেটা চেষ্টা করবে এবং আপনার কাছে সে এটা হাজির করে এনে দিবে তার জীবনের বিনিময় হলেও। এক কথাই আপনি যেভাবে তাকে চলতে বলবেন এবং যখন যেটা আপনার প্রয়োজন হবে বলবেন, তার জীবন দিয়ে দিবে আপনার জন্য। আর আপনি যেটা বলবেন সেটা তার জীবনের বিনিময় হলেও আপনার কাছে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার পছন্দের নারীকে আপনার মায়ায় পাগল করে ইচ্ছামতো ভোগ করতে পারবেন, ইচ্ছামতো তাকে ব্যবহার করতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক, বয়স সম্পর্কে আপনার ভাবি হোক, চাচি হোক, এক কথায় আপনার পছন্দের নারীকে আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার মায়ায় পাগল করে। তো বেশ, কীভাবে কি করলে আপনার মায়ায় পাগল হয়ে যাবে আপনার পছন্দের নারী এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম থেকে সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিব, কোনো সমস্যা নাই। আর যদি অনুমতি ছাড়া কাজ করেন কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই কাজ করার আগে আপনারা অনুমতি নেবেন। আর ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন, তাহলে উপর আমার এই নাম্বার দেওয়া আছে, এটা মোবাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপর ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি তারপরও কোনো জায়গায় বুঝতে যদি না পারেন আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই কেউ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি সপ্তাহের যে কোনো দিনে মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত উল্লেখ কোনো দিন নাই, আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো প্রথমত আপনি যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। আর যেখানে অমুক লেখা আছে অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার মায়ে পাগল করতে যাচ্ছেন সে নারীর যে নাম, সে মেয়ের যে নাম, সে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায় দিয়ে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনার মায়ায় পাগল করে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার মায়ায় পাগল করে আপনি আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি মায়ায় পাগল করতে যাচ্ছেন সেই নারীর শরীরে আপনাকে কলা কৌশলে যেভাবে হোক একটি মাত্র ফুঁক দিতে হবে। আর ফুঁক দিয়ে তার পিছন থেকে হোক সামনে থেকে হোক, তার সামনে হয়ে যদি দাঁড়ান তাহলে একটু বেশি ভালো হবে, আর যদি সামনে না দাঁড়াইতে পারেন তাহলে পিছন থেকেই হলে আপনি শুধু মনে মনে একবার বলবেন অমুক আমার মাই পাগল হোক, অথবা যদি তার সামনে যদি দাঁড়াই তার চোখে চোখ রেখে বলতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে।
তো তার চোখে চোখ রেখে যদি শুধু একবার বলবেন অমুক আমার মায়ায় পাগল হোক, অথবা সামনে যদি না দাঁড়াইতে পারেন তাহলে পিছন থেকে তার দিকে তাকায় শুধু বলবেন অমুক আমার মায়ায় পাগল হোক, আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজের ইচ্ছায় আপনাকে এসে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে। আর সে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে বিছানায় ডেকে নিয়ে যাবে। আপনাকে তাকে বলতে হবে না, সে নিজেই বলবে আপনাকে। এক কথায় আপনাকে সব কিছু উজাড় করে দেবে, তার রূপ যৌবন থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে আপনাকে সব কিছু উজাড় করে দেবে। আর তার চারিপাতায় থাকবেন শুধু আপনি, তার চিন্তা ভাবনায় থাকবেন শুধু আপনি, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে চলে আসবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।